আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস পরীক্ষা 2024-এর শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ একটি নোটিশ শেয়ার করব। নোটিশটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কম্পিউটার পরিচালক, কম্পিউটার বিভাগ, বাউবি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, বাউবির বিএ এবং বিএসএস পরীক্ষা 2024-এর নতুন পরীক্ষা কেন্দ্র হিসেবে পীরগঞ্জ সরকারি কলেজ, পীরগঞ্জ, ঠাকুরগাঁও নির্ধারণ প্রসঙ্গে। এখানে কেন এই ঠাকুরগাঁওয়ের কেন্দ্র নিয়ে সমস্যা হয়েছে, এই বিষয়টি আজকে আমি আপনাদের সাথে এখানে শেয়ার করব। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাউবির বিএ এবং বিএসএস পরীক্ষা 2024-এ গত 26/9/2025 তারিখে সকালে অনুষ্ঠিত ইংরেজি বিষয়ের পরীক্ষায় ডিএন ডিগ্রি কলেজ, পীরগঞ্জ, ঠাকুরগাঁওয়ে গুরুতর অনিয়মের কারণে ডিএন ডিগ্রি কলেজ, পীরগঞ্জ, ঠাকুরগাঁওয়ের পরীক্ষার কেন্দ্র বাতিলপূর্বক উক্ত পরীক্ষার কেন্দ্রের ডিএন কলেজ, পীরগঞ্জ, ঠাকুরগাঁও এবং রানী সংকুল ডিগ্রি কলেজ, রানী সংকুল, ঠাকুরগাঁও স্টাডি সেন্টারের শিক্ষার্থীদের পরীক্ষা পীরগঞ্জ সরকারি কলেজ, পীরগঞ্জ, ঠাকুরগাঁও পরীক্ষার কেন্দ্রে অনুষ্ঠিত হবে। অর্থাৎ যে ডিএন ডিগ্রি কলেজে পরীক্ষার কেন্দ্র ছিল, যাদের ওই কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, ওই কলেজের শিক্ষার্থীদের এখন পরীক্ষা অনুষ্ঠিত হবে পীরগঞ্জ সরকারি কলেজ, পীরগঞ্জ, ঠাকুরগাঁওয়ে। রংপুর আঞ্চলিক কেন্দ্রের সংশোধিত কেন্দ্র তালিকা এতদ সাথে যুক্ত করা হলো। আমি আপনাদেরকে একটা তথ্য এখানে দিতে চাই সকল শিক্ষার্থীদের। আপনারা চেষ্টা করবেন পরীক্ষার হলে আপনারা স্বচ্ছ থেকে যার যার পরিশ্রম অনুযায়ী আপনারা পরীক্ষা দেওয়ার জন্য পড়াশোনা করে আপনারা পরীক্ষার হলে যাবেন। কোনো কারণে যদি আপনাদের পরীক্ষা বাতিল হয়, আপনারা বহিষ্কৃত হন, তাহলে কিন্তু আপনাদের 2-3 বছর আপনাদের পেন্ডিংয়ে থাকতে হবে। এই বিষয়টা আপনারা সবাই খেয়াল করবেন, যাতে করে আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মান কোনো অবস্থায় যেন ছোট না হয়। আমার আপনার ভুলের জন্য আমাদের কোনো শিক্ষার্থীকে কেউ যেন ছোট করে না দেখে। আমরা চেষ্টা করব স্বচ্ছ থেকে আমাদের পরীক্ষাগুলো দেওয়ার জন্য, কোনো ধরনের অসৎ উপায় অবলম্বন না করে। কারণ এটা জাস্ট একটা আপনার নোটিশ না, এটা আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়কে যদি এই ধরনের কার্যকলাপ যদি বাংলাদেশে অহরহ যদি চলতে থাকে, তাহলে আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়কে ছোট করা হবে।
এখানে দেখেন রংপুর জেলা, রংপুর জেলায় আপনারা দেখতে পাচ্ছেন রংপুর সরকারি কলেজ, রংপুর সদর, রংপুরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে রংপুর সরকারি কলেজ রংপুর সদরের, আর বদরগঞ্জ সরকারি ডিগ্রি কলেজ বদরগঞ্জ রংপুরের। মানে রংপুর সরকারি কলেজ আর বদরগঞ্জ সরকারি ডিগ্রি কলেজ, এই দুই কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে রংপুর সরকারি কলেজ রংপুর সদর রংপুরে। পীরগঞ্জ মহিলা ডিগ্রি কলেজ পীরগঞ্জ রংপুরের পরীক্ষা অনুষ্ঠিত হবে পীরগঞ্জ মহিলা ডিগ্রি কলেজ পীরগঞ্জ রংপুরে। কাউনিয়া মহিলা ডিগ্রি কলেজ কাউনিয়া রংপুর, পীরগাছা মহিলা কলেজ পীরগাছা রংপুর, মাহিগঞ্জ কলেজ মাহিগঞ্জ রংপুর, এই তিনটি কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে কাউনিয়া মহিলা ডিগ্রি কলেজ কাউনিয়া রংপুরে। গঙ্গাচড়া মহিলা ডিগ্রি কলেজ গঙ্গাচড়া রংপুরের পরীক্ষা অনুষ্ঠিত হবে গঙ্গাচড়া মহিলা ডিগ্রি কলেজ গঙ্গাচড়া রংপুরে। পায়রাবন্দ সরকারি বেগম রোকেয়া স্মৃতি মহাবিদ্যালয় বেগম রোকেয়া স্মৃতি মিঠাপুকুর রংপুরের পরীক্ষা অনুষ্ঠিত হবে পায়রাবন্দ সরকারি বেগম রোকেয়া স্মৃতি মহাবিদ্যালয় বেগম রোকেয়া স্মৃতি মিঠাপুকুর রংপুরে। এবার দিনাজপুর জেলার পরীক্ষার কেন্দ্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন। কেবিএম কলেজ দিনাজপুর সদর দিনাজপুরের পরীক্ষা অনুষ্ঠিত হবে দিনাজপুর আদর্শ ডিগ্রি কলেজ, আদর্শ কলেজ দিনাজপুর সদর দিনাজপুরে। দিনাজপুর আদর্শ কলেজ দিনাজপুর সদর দিনাজপুরের পরীক্ষা অনুষ্ঠিত হবে কেবিএম কলেজ দিনাজপুর সদর দিনাজপুর। সেতাবগঞ্জ সরকারি কলেজ সেতাবগঞ্জ দিনাজপুরের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেতাবগঞ্জ সরকারি কলেজ সেতাবগঞ্জ দিনাজপুরে। বীরগঞ্জ সরকারি কলেজ বীরগঞ্জ দিনাজপুরে পরীক্ষা অনুষ্ঠিত হবে বীরগঞ্জ সরকারি কলেজ বীরগঞ্জে। খোলাহাটি ডিগ্রি কলেজ পার্বত্যপুরী দিনাজপুরে পরীক্ষা অনুষ্ঠিত খোলাহাটি ডিগ্রি কলেজ পার্বত্যপুর দিনাজপুরে। নবাবগঞ্জ ডিগ্রি কলেজ নবাবগঞ্জ দিনাজপুরে পরীক্ষা অনুষ্ঠিত হবে নবাবগঞ্জ ডিগ্রি কলেজ নবাবগঞ্জ দিনাজপুরে। ফুলবাড়ি শহীদ স্মৃতি আদর্শ ডিগ্রি কলেজের পরীক্ষা ফুলবাড়ি শহীদ স্মৃতি আদর্শ ডিগ্রি কলেজে অনুষ্ঠিত হবে। বিরামপুর মহিলা কলেজ বিরামপুর দিনাজপুর, হাকিমপুর সরকারি ডিগ্রি কলেজ হাকিমপুর দিনাজপুরের পরীক্ষা অনুষ্ঠিত হবে বিরামপুর মহিলা কলেজ বিরামপুর দিনাজপুরে। কুড়িগ্রাম জেলাগুলো আপনি দেখতে পাচ্ছেন মজিদা আদর্শ ডিগ্রি কলেজ কুড়িগ্রাম সদর কুড়িগ্রামের পরীক্ষা অনুষ্ঠিত হবে মজিদা আদর্শ ডিগ্রি কলেজ কুড়িগ্রাম সদর কুড়িগ্রামে। নাগেশ্বরী ডিগ্রি কলেজ নাগেশ্বরী কুড়িগ্রামের পরীক্ষা অনুষ্ঠিত হবে নাগেশ্বরী ডিগ্রি কলেজ নাগেশ্বরী কুড়িগ্রামে।
গোলাম হাবিব মহিলা ডিগ্রি কলেজ সিলমারি কুড়িগ্রামের পরীক্ষা অনুষ্ঠিত হবে গোলাম হাবিব মহিলা ডিগ্রি কলেজ সিলমারি কুড়িগ্রামে। রৌমারী ডিগ্রি কলেজ রৌমারী কুড়িগ্রামের পরীক্ষা অনুষ্ঠিত হবে রৌমারী ডিগ্রি কলেজ রৌমারী কুড়িগ্রামে। এবার দেখতে পাচ্ছেন লালমনিরহাট জেলা, লালমনিরহাট আদর্শ ডিগ্রি কলেজ সাপটানা রোড লালমনিরহাট, আদিত্যমারি সরকারি কলেজ আদিত্যমারি লালমনিরহাট, এই দুই কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে লালমনিরহাট আদর্শ ডিগ্রি কলেজ সাপটানা রোড লালমনিরহাটে। সরকারি আলিমুদ্দিন কলেজ হাতিবান্দা লালমনিরহাটের এবং পাটগ্রাম মহিলা ডিগ্রি কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে সরকারি আলিমুদ্দিন কলেজ হাতিবান্দা লালমনিরহাটে। সরকারি করিমউদ্দিন পাবলিক কলেজ কালীগঞ্জ লালমনিরহাটের পরীক্ষা অনুষ্ঠিত হবে সরকারি করিম উদ্দিন পাবলিক কলেজ কালীগঞ্জ লালমনিরহাটে। তারপর দেখতে পাচ্ছেন নীলফামারী মশিউর রহমান ডিগ্রি কলেজ নীলফামারী সদর নীলফামারীর পরীক্ষা অনুষ্ঠিত হবে মশিউর রহমান ডিগ্রি কলেজ নীলফামারী সদর নীলফামারীতে। রাবেয়া চৌধুরী মহিলা ডিগ্রি কলেজ জলঢাকা নীলফামারী পরীক্ষা অনুষ্ঠিত হবে রাবেয়া চৌধুরী মহিলা কলেজ জলঢাকা নীলফামারীতে। সৈয়দপুর কলেজ সৈয়দপুর নীলফামারী পরীক্ষা অনুষ্ঠিত হবে সৈয়দপুর সরকারি কলেজ সৈয়দপুর নীলফামারীতে। পঞ্চগড় সরকারি মহিলা কলেজ পঞ্চগড় সদর পঞ্চগড়ে পরীক্ষা। আর মকবুলার রহমান সরকারি কলেজ পঞ্চগড়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে পঞ্চগড় সরকারি মহিলা কলেজ পঞ্চগড় সদর পঞ্চগড়ে। পাথরাজ সরকারি কলেজ বোদা পঞ্চগড়, দেবীগঞ্জ সরকারি কলেজ দেবীগঞ্জ পঞ্চগড়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে পাথরাজ সরকারি কলেজ ভোদা পঞ্চগড়ে। ঠাকুরগাঁও সরকারি কলেজ ঠাকুরগাঁও সদর ঠাকুরগাঁও এবং বুলি ডিগ্রি কলেজ বুল্লি ঠাকুরগাঁওয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে বুল্লি ডিগ্রি কলেজ বুল্লি ঠাকুরগাঁওয়ে। আর আপনি দেখতে পাচ্ছেন এখানে DN degree college Pirganj Thakurgaon, Rani Shankul degree college Rani Shankul ঠাকুরগাঁওয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে পীরগঞ্জ সরকারি কলেজ পীরগঞ্জ ঠাকুরগাঁওয়ে। এখানে আপনারা একটা দেখতে পাচ্ছেন যে আমাদের ঠাকুরগাঁওয়ের আপনার যে দুইটা কলেজের নিয়ে আপনার বিতর্কিত হয়েছিল ওই কলেজ দুইটার পরীক্ষা ওই কলেজে রাখে নাই, এটা আপনার অন্য আরেকটি কলেজে আপনার ভেন্যু হিসাবে নেওয়া হয়েছে। যাই হোক, এটা দিয়ে আপনাদেরকে বোঝানো হচ্ছে যে পরীক্ষা যদি আপনারা অসৎ উপায় অবলম্বন করেন তাহলে আপনাদের ক্ষেত্রেও আরও গুরুতর সিদ্ধান্ত নেওয়া হবে। সেজন্য আমি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে বলবো আপনারা সতর্ক হয়ে যান এবং যার যার পরীক্ষা আপনারা নিজেরা পড়াশোনা করে পরীক্ষা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করেন।
কারণ আমাদের বিশ্ববিদ্যালয়ের যেন আপনার সুনাম যেন নষ্ট না হয়, সেজন্য আমরা সবাই চেষ্টা করব পড়াশোনা করে পরীক্ষার হলে যাওয়ার জন্য। আর সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আর ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, যেন বাকিরাও তথ্যগুলো জানতে পারে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।